প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকেল চারটায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এ ঘোষণা দেন তিনি। সেনাপ্রধান বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকের পর এ সিদ্ধান্তে এসেছেন তারা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবেন। এ সময় সেনাপ্রধান আন্দোলনরত শিক্ষার্থীদের ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানান। সেনাপ্রধানের ভাষণের পর অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকছেন সেই আলোচনা চলছে সর্বত্র। এর মধ্যে আঠারো জনের একটি নামের তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারে যাদের নাম আলোচনায় আছে তারা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, সাবেক পরিবেশ সচিব doctor Mahfuzul Haque, Bangladesh legal aid and service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা, বিজিবির সাবেক D G lieutenant general Moinul Islam, New Age এর সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান সাবেক major general Golam Helal Morshed Khan, Independent ইউনিভার্সিটির উপ উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, আইনজীবী শাহদীন মালিক, অর্থনীতিবিদ ডক্টর আহসান এইচ মনসুর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপ উপাচার্য অধ্যাপক আনন্দ কুমার সাহা এবং চাকমা সার্কেল চিফের উপদেষ্টা রানী ইয়ান ইয়ান। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের খবর সারা দেশে ছড়িয়ে পড়লে আনন্দ উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থী, অভিভাবক সহ সর্বস্তরের মানুষজন। News door desk report.